হ্যালো বন্ধুরা, তোমাদের চ্যানেলের প্রত্যেকে সবাইকে আরও একবার স্বাগত জানাই। তো আজকে যেটা আলোচনা করবো যে কয়েকটা গ্রামার উচ্চ মাধ্যমিকের জন্য যেগুলো ইম্পর্টেন্ট এবছরের জন্য, অর্থাৎ যারা তোমাদের তোমরা এইচএস এর টেস্ট পরীক্ষা দিতে চলেছে দু হাজার চব্বিশে এবং পঁচিশে তোমরা এক্সাম দেবে, তোমাদের জন্য আজকে কয়েকটি গুরুত্বপূর্ণ গ্রামার আমি প্র্যাকটিস করাবো। তো তোমরা ভালো করে এগুলো দেখো এবং খাতায় নোট করো, প্র্যাকটিস করো। গ্রামারে প্রথমে চলে যাচ্ছি টপিকে। দেখো প্রথমেই few girls can resist flattery, প্রথমে বলেছি ভয়েস চেঞ্জ এটা করতে হবে, ঠিক আছে। Eat some more son, she said, narration. Adversity always presents opportunities for introspection, এটা হচ্ছে complex sentence. I am the most unhappy of men, এটা পজিটিভ ডিগ্রি, ঠিক আছে, এটা হচ্ছে পজিটিভ ডিগ্রি করতে হবে। পাঁচ নম্বরে you don't know me, I know you, join into single sentence, এটা সিঙ্গেল সেন্টেন্সে তোমাকে জয়েনিং করতে হবে। ছ নম্বরে বলেছে the man who had enter the compartment broke into my reverie, split করতে হবে, প্রত্যেকে এগুলো প্র্যাকটিস করো। Seven, I would say my was a very secure childhood, এটা হচ্ছে কারেকশন, এরর কারেকশন করতে হবে। তো প্রত্যেকে প্র্যাকটিস করে প্র্যাকটিস করো, মানে সব প্রত্যেকে তুলবে, আমার সঙ্গে সঙ্গে আমি তোমাদের করাবো, তো বুঝে নাও ব্যাপারটা কীভাবে হয়। তো প্রথমে চলে যাচ্ছি, দেখো few girls can resist flattery, এটা কি করতে বলেছে, ভয়েস চেঞ্জ করতে হবে। তো ভয়েস চেঞ্জের নিয়ম অনুযায়ী আমরা কি করব, প্রথমেই আসবে ফ্লাটারি, ঠিক আছে। দেখো উত্তরগুলো হবে ফ্লাটারি, can থাকলে কি হবে, মোডাল ভার্ব থাকলে can, can be, হলো flattery can be, flattery can be. এবারে মেন ভার্বের পিপি, মেন ভার্ব ছিল রেসিস্ট, তাহলে এটা হবে রেসিস্টেড, তাহলে flattery can be resisted by few girls হলো। এটা ভয়েস চেঞ্জ খুবই ইম্পর্টেন্ট আছে এগুলো, ফিউ গার্লস। দেখো অ্যাকচুয়ালি বলতে গেলে গ্রামার প্র্যাকটিসের উপর নির্ভর করবে, গ্রামার যে যত প্র্যাকটিস করে যাবে তার সুবিধা হবে গ্রামারগুলো করতে, কিন্তু এই নয় যে আমি এগুলো করাচ্ছি বলে এগুলো পরীক্ষা পড়বে, এটা কিন্তু একদম ভাবা ঠিক নয়। গ্রামারে বিশেষ করে এগুলো ইম্পর্টেন্ট, এগুলো প্র্যাকটিস করলে আদার্স অন্যান্যগুলো প্র্যাকটিস করবো, হুম এইভাবে প্র্যাকটিস করে যেতে হবে সেটগুলোকে। দুই, ইট সাম মোর সন, কি বলেছে, eat some more son, she said, সে বলেছিল বা তিনি বলেছিলেন আরও কিছু খাও। এই যে এখানে তাকে রিপোর্ট স্পিচে খোকা বলেছে সন, তাহলে এই যে অ্যাড্রেসিং করছে এটা কিন্তু অ্যাড্রেসিং দিয়ে করতে হবে। রিপোর্ট স্পিচ যদি কাউকে কোনো mother, sister, father, son, brother এগুলো বলে তাহলে কি অ্যাড্রেসিং করবো? দেখো কি বলা হবে, দেখো উত্তরটা হবে addressing, addressing the boy as son, হলো addressing the boy as son she advised, যেহেতু এটা অ্যাডভাইস হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স, তাহলে she advised eat some more, advice to eat, যেহেতু অ্যাডভাইস অর্থাৎ ইম্পারেটিভ সেন্টেন্সের লিঙ্কার হবে to, advice to eat some more হলো, এটা উত্তর হয়ে গেল। সঠিক উত্তর মিলে নাও তোমরা প্রত্যেকে ভালো করে, ঠিক আছে। এগুলো এরকম করতে হয়, যদি কোনো অ্যাড্রেসিং দিয়ে পড়ে এরকম যদি হয় তাহলে প্রথমে অ্যাড্রেসিং ব্যবহার করে তোমরা এগুলো করবে।
চলো পরেরটা তিন নম্বর, Adversity always presents opportunities for introspection. Complex sentence করতে বলেছে এটা, এটা কমপ্লেক্সে করবো কিভাবে? দেখো বাক্যটা, Adversity always presents opportunity for introspection, তাহলে কি দাঁড়াবে? কমপ্লেক্স করলে হবে দেখো, Adversity always presents opportunity opportunities that, adversity always present opportunities, এইখানে লিঙ্কার যোগ হবে that, complex করব that are needed, N double E D E D, এটা একটু যোগ করবো এখানে, that are needed for introspection, for introspection, ঠিক আছে, ফর ইন্ট্রোস্পেকশন। এইভাবে কিন্তু এটা কমপ্লেক্স করতে হবে, ভালো করে দেখে নাও। Adversity always presents opportunities that are needed for introspection. পরে চার নম্বর যাচ্ছি, I'm the most unhappy of men, positive degree করতে হবে এটা। পজিটিভ ডিগ্রি করলে কি হবে দেখো, no other no other man is as unhappy as I am. Hello, এটা হবে positive, no other man is as unhappy as I am, এটা হবে পজিটিভ ডিগ্রি করলে এটা উত্তর হবে। তারপরে দেখো পাঁচ নম্বর বলেছে you don't know me I know you, আপনি আমাকে চেনেন না, I know, আমি আপনাকে চিনি, বা তুমি আমাকে চেনো না কিন্তু তোমাকে আমি চিনি। এটা করতে হবে জয়েন ইন্টু সিঙ্গেল সেন্টেন্স। এই সিঙ্গেল সেন্টেন্সে করতে বললে কি করবো, যে কোনো যেটা দিয়ে যাবে সেটা দিয়ে করবো। সিম্পল হতে পারে, কমপ্লেক্স হতে পারে, কম্পাউন্ড হতে পারে। তাহলে যেটাতে জয়েনিং করতে হবে তোমাকে সেটাতে করতে হবে, মোটামুটি একটা বাক্য করতে হবে তোমাকে। দেখো এটা খুবই সহজ, you don't know me, you don't know me, এইখানে যদি আমরা ফুল স্টপের জায়গায় বাট যদি লিঙ্কার বসাই তাহলে দেখো উত্তরটা হয়ে যাচ্ছে বাট I know you, হয়ে যাচ্ছে একদম সিম্পল। মাঝখানে শুধু আমরা এই বাটটাকে যোগ করে অ্যান্সারটা করবো, সিঙ্গেল সেন্টেন্সে তৈরি করবো এটা। ওকে, এরপর দেখো ছ নম্বর, the man who had enter the compartment broke into my reverie. এটা কি করতে বলেছে? স্প্লিট করতে হবে। স্প্লিট মানে কি? খণ্ড করা, একটা বাক্যকে ভেঙে তাকে বাদ দিয়ে দুটো দুটো আলাদা তিনটে পার্ট করব। তো এখানে প্রথমে হবে the man who had entered, তাহলে এই যে লিঙ্কারটা হু, এটাকে তাহলে তুলে দিতে হবে আমাদের, ঠিক আছে? তাহলে কি দাঁড়াবে? The man had entered the compartment, ঠিক আছে, কম্পার্টমেন্ট একটা হয়ে গেল, ফুল স্টপ দিয়ে দিলাম। ওর পাশে আরও একটা পরবর্তী স্টেপ হবে কি, he broke into my reverie. He subject যোগ করতে হবে, তারপরে ভার্ব বসাবো যেভাবে হয়, he broke into my reverie. বোঝা গেল? প্রত্যেকে প্র্যাকটিস করো, এইগুলো প্র্যাকটিস করো, প্র্যাকটিস করলেই হয়ে যাবে এগুলো। এরপর দেখো বলেছে I would say mine was a very secure childhood, correction, অর্থাৎ correction of error, error correction করতে হবে। এটা ভুল দেওয়া আছে কোথায়, মাইতে ভুল দেওয়া দাগ মারা আছে, তাহলে মাই থেকে এটা ভুল হলে এখানে কি দাঁড়াবে না, এটা উত্তর হবে মাইন হবে, এখানে এম I N E, সঠিক উত্তর হবে মাইন। তিনটে অপশান থাকবে, সেই অপশানের মধ্যে আমরা নেব মাইন অপশানটাকে। বোঝা গেল? তো এই কয়েকটা গ্রামার নিয়ে, ইম্পর্টেন্ট গ্রামার নিয়ে আজকের এই ছোট্ট ছোট করে পাঠ করে শিখবো, তাহলে তোমাদের খুব বুঝতে সুবিধা হবে। পরবর্তী ক্লাসে আবারও একটা আবার একটা সেট নিয়ে আসবো, তার আগে এগুলো ভালো করে প্র্যাকটিস করো, ঠিক আছে? তো হ্যাঁ, এই সাতটা আপাতত ভালো করে প্র্যাকটিস করো, যেগুলো ইম্পর্টেন্ট আছে আর কি, জাস্ট বলা হলো। তার ছাড়া কি এগুলো ছাড়া যে করবো না এরকম নয়, আরও অনেকগুলো ইম্পর্টেন্ট আছে যেগুলো পরবর্তী ক্লাসে পরপর পরপর করে প্র্যাকটিস করবো। এখনকার মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, প্র্যাকটিস করো।